আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনে হচ্ছে যে প্রকৃতির একটা ফাঁদে পড়েছে, কিন্তু না, এটি বিএনপির যে পরিবর্তিত পরিস্থিতিতে যে সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল, যে দৃঢ়তা দরকার ছিল, যে যাকে বলে কৌশল দরকার ছিল বা যে প্রস্তুতির দরকার ছিল, সেই প্রস্তুতি না থাকার কারণে এমন কতগুলো জটিল সমস্যা এই মুহূর্তে তাদের কাছে এসেছে। এই সমস্যার কারণে প্রথমত তারা তৃণমূলে অনেক জনপ্রিয়তা হারিয়েছে এবং তাদেরকে ভোট দেওয়ার এবং তাদেরকে ভালোবাসার এবং আওয়ামী লীগকে ঘৃণা করার যে রিজনগুলো ছিল, সেই রিজনগুলো ক্রমশ একেবারে প্রান্তিক পর্যায়ে চলে যাচ্ছে। দুই নম্বর হলো, বর্তমান ইউনূস সরকারের কাছে যে তাদের গুরুত্ব, এটা ডে বাই ডে কমে যাচ্ছে এবং তাদের যে বক্তব্য, সেই বক্তব্যগুলো হারিয়ে যাচ্ছে। মানে গুরুত্ব সহকারে তাদের একটা দাবি শুনছে না। যেখানে ছাত্রদের একটা কথা কিংবা ধরুন একজন ইউটিউবারের কথা বা আমরা যারা ছোট মানুষ আছি আমাদের যে কোনো একটা কথার যে গুরুত্ব, সেই গুরুত্বের সাথে কোটি কোটি গুণ গুরুত্ব থাকা উচিত বিএনপির যারা ভারপ্রাপ্ত চেয়ারপারসন আছেন, যিনি আছেন বা যারা তার প্রতিনিধিরূপে বাংলাদেশে আছেন, তাদের কথাবার্তা, তাদের সিদ্ধান্ত, এই জিনিসগুলো কিন্তু এগুলো হচ্ছে না। এরপরে সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে ক্রমশ এরকম একটা জটিল পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে। সেই পরিস্থিতিতে যদি বিএনপি ক্ষমতায় আসেও, সেই ক্ষমতা লাভ করা, ভোগ করা এবং সেই ক্ষমতাকে টেনে নেওয়া, এটি রাজনীতির যে হিসাব, সেই হিসাবে বলতে গেলে অসম্ভব। এখন এই সমস্যাগুলো তৈরি হলো কি করে, কিভাবে তৈরি হলো, আমি একে একে এই সমস্যাগুলো বলে যাচ্ছি। প্রথম সমস্যাটা হলো যে বিএনপির এখন যারা বাংলাদেশে রাজনৈতিক নেতৃত্ব আছেন, শীর্ষ নেতৃত্ব আছেন, তারা সবসময় একটা দ্বিমুখী ত্রিমুখী চাপ। প্রথম চাপটা ছিল শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে মামলা, হামলা, গুম এরকম যেমন ছিল, তার সঙ্গে সঙ্গে আবার অনেকের বিরুদ্ধে অভিযোগ, সত্য মিথ্যা জানি না, যে তাদেরকে টাকা দেওয়া হতো, তারা টাকা গ্রহণ করতেন এবং সরকারের অনেক গোয়েন্দা সংস্থার কথা মতো বিএনপিকে বিপথে পরিচালিত করতেন। এরপরে এদের একটা বিরাট গ্রুপ বিএনপির, যারা বিগত দিনগুলোতে যথেষ্ট দুর্নীতি করেছেন, অন্যায় করেছেন, অবৈধ সম্পদ তারা অর্জন করেছেন। ফলে দুর্নীতি দমন কমিশন, বাংলাদেশ ব্যাংকের যে কেন্দ্রীয় গোয়েন্দা থেকে শুরু করে এনবিআর জাতীয় রাজস্ব বোর্ড, এই জায়গাগুলোতে তাদের বিরুদ্ধে অসংখ্য মামলা, মোকদ্দমা এবং অভিযোগ থেকেছে এবং এইগুলোকে মোকাবেলা করার শক্তি সামর্থ্য তারা হারিয়ে ফেলেছে এবং তারা পুলিশের একজন ওসিকে দেখলে থরথর করে কাঁপত। তো এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা হঠাৎ করে রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করেছেন, কিন্তু এই লোকগুলোর যে চলাফেরা, ঘোরাফেরা, কথাবার্তা, এটা আমলাতান্ত্রিক মহলে যথেষ্ট নেতিবাচক একটা অবস্থা তৈরি করে ফেলেছে। এবং এই কারণে কি হচ্ছে, বিএনপির যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এই মুহূর্তে জামাত, এবং তাদের কথার সূত্র ধরে অন্য অনেকেই, এমনকি এই যে যারা সমন্বয়ক, তারা দশমুখে বলার চেষ্টা করছে যে এক জালেম গিয়েছে, তার বিনিময়ে বা তার পরিবর্তে আমরা অন্য জালেম চাই না। তো যখন আপনি আপনার মর্যাদা হারিয়ে ফেলবেন, সম্মান হারিয়ে ফেলবেন, রেপুটেশন, নেম অ্যান্ড ফেম হারিয়ে ফেলবেন, তখন আপনি কোনো অবস্থাতেই জনগণের বিশ্বাস এবং আস্থার জায়গায় যেতে পারবেন না। তো আওয়ামী লীগের প্রতি মানুষের ক্রোধ ছিল, ক্ষোভ ছিল, আওয়ামী লীগ চলে গেছে। বিএনপির প্রতি শুধুমাত্র বিএনপি যারা করেন তাদের সমর্থন আছে, কিন্তু সাধারণ মানুষের যে ভালোবাসা, শ্রদ্ধা এবং তাদেরকে শাসক হিসেবে পাওয়ার যে বাসনা, এটি গড়ে ওঠার সুযোগ হয়নি। আর এখন এটি মাইনাস পয়েন্টে চলে গেছে এই সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম কর্মকাণ্ডের ফলে, এবং আপনারা সবাই জানেন প্রান্তিক লেভেলে যারা আছেন। এরপর হলো যে এই সময়টিতে যেমন বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ এবং তিনি এই সময়টাতে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তাকে বিদেশে পাঠানো হবে, কিন্তু তিনি যাচ্ছেন না। কেন যাচ্ছেন না এটা নিয়েও কিন্তু অনেক কথাবার্তা হচ্ছে। আবার জনাব তারেক রহমান সাহেব তিনি এখন লন্ডনে আছেন, তিনি কেন আসছেন না এটি নিয়েও কিন্তু কথাবার্তা হচ্ছে। এখন দলের পক্ষ থেকে যত কথাই বলা হোক না কেন, কিন্তু যেখানে তার দলের লক্ষ লক্ষ নেতাকর্মী প্রতিদিন কোর্ট কাছারিতে হাজিরা দিচ্ছে, তারপরে ঝুঁকি নিচ্ছে, বাংলাদেশে বসে অনেক কিছু করছে, সেখানে সুপ্রিম লিডার হিসেবে তিনি সাহস দেখাবেন, নেতাদের চাইতেও বেশি ঝুঁকি নেবেন এবং পরিবর্তিত পরিস্থিতিতে সব কিছু নিয়ন্ত্রণ করবেন নিজ হাতে, এটা সবাই আশা করে। এখন বিএনপির ভিতরে কি আলোচনা হচ্ছে বা নিজেরা নিজেরা কি ভাবছে সেটা বড় কথা না, কিন্তু জনগণ এই সময়টিতে জনাব তারেক রহমান সাহেবের কাছ থেকে যে ধরনের বলিষ্ঠতা, সাহসিকতা দেখতে চাচ্ছেন বাস্তব ফিল্ডে, সেটা আসলে স্কাইপিতে বসে, দূরে বসে বা উনি বিশাল একটা জনসমাবেশের মধ্যে বসে দেখা গেল যে স্ক্রিনে, টিভি স্ক্রিনে লন্ডনে থেকে বক্তব্য দিচ্ছেন, এটার আউটপুটটা আসলে ভালো হচ্ছে না। আউটপুটটা দূর থেকে, আদারওয়াইজ তার বক্তব্য প্রচার বন্ধ করতে হবে ওখান থেকে। এখানে মির্জা ফখরুল সাহেব যেভাবে বলতেছেন, রিজভী সাহেব যেভাবে বলতেছেন এভাবে, বা আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব, মির্জা আব্বাস যেভাবে বলতেছেন, সে ওয়েল এনাফ।
কিন্তু তারেক সাহেব যখন ওখান থেকে ওইভাবে বলছেন, তখন কোনো অবস্থাতেই এটা মানে এখানে যারা উপস্থিত তাদের উপস্থিতিটাকে ম্লান করে দিচ্ছে, আর ওনার যে গুরুত্ব সেই গুরুত্বটাও হালকা হয়ে যাচ্ছে। এবং এটাই বাস্তবতা। এটার বাইরে যদি কেউ বলে তারা শুধু তেল মারবে এবং তেল মেরে আসলে বিএনপির কোনো লাভ হবে না এই মুহূর্তে। এরপরে যেটা হচ্ছে সেটা হলো who is the friend of Mister Tarique Rahman. Tarique রহমানের ঘনিষ্ঠজন কারা বিএনপির মধ্যে? কারা তার রিপ্রেজেন্টেটিভ? যেমন বেগম খালেদা জিয়া বা শেখ হাসিনা, তাদের একটা মিনি ক্যাবিনেট ছিল, কিচেন ক্যাবিনেট ছিল। সেই ক্যাবিনেটের যারা লোকজন তাদের চেহারা, সুরত, আকার, আকৃতি এগুলোর উপরে কিন্তু নেতার যাকে বলা হয় শ্রেষ্ঠত্ব নির্ভর করে। বঙ্গবন্ধুর বা জিয়াউর রহমান সাহেবের যে কিচেন ক্যাবিনেট ছিল, তো তার উপরে নির্ভর করে যে নেতা কত বড়। এখন বেগম খালেদা জিয়ার সম্পর্কে আপনি যাই বলেন না কেন, কিন্তু তার সিলেকশন কে ছিল? সাইফুর রহমান সাহেব। তার সিলেকশন ছিল খন্দকার মোশাররফ সাহেব, তার সিলেকশন ছিল এম কে আনোয়ার, তার সিলেকশন ছিল আব্দুল সালাম তালুকদার। এইরকম যে মানুষগুলো যে সিলেকশন ছিল, ফলে কি হলো যে এই মানুষের মধ্যে যখন তিনি সেই বড় চেয়ারটাতে বসতেন, সেটা সভানেত্রী হিসেবে, চেয়ারপারসন হিসেবে কিংবা প্রধানমন্ত্রী হিসেবে, এবং তার সামনে যখন এরকম কর্নেল অলির মতো লোক থাকতেন, মেজর হাফিজের মতো লোক থাকতেন, আলতাফ হোসেন চৌধুরীর মতো লোক থাকতেন, তাদেরকে দেখলেই মনে হতো যেহেতু তাদের নেতা, ওই নেতা বড়। কিন্তু আপনি বড় একটা সিংহকে বসিয়ে দিলেন একটা বড় চেয়ারে, আর সিংহের চারপাশে এখানে একটা ইঁদুর, ওখানে একটা বিড়াল, ওখানে একটা তেলাপোকা, ওখানে একটা টিকটিকি, এরকম বসিয়ে দিয়ে আপনি যতই বলেন না কেন ওটা সিংহ সিংহ সিংহ, কেউ আপনাকে বিশ্বাস করবে না যে সিংহ। এজন্য যে কোনো নেতা বা যে কোনো রাজা, যে কোনো প্রধানমন্ত্রী তাকে মূল্যায়িত হয় তার বন্ধু দ্বারা, তার বান্ধব দ্বারা, তার পরিষদ দ্বারা, তিনি কাদের সঙ্গে আপনজন। তো এখানে দেখা যাচ্ছে যে জনাব তারেক রহমান সাহেব তার একটা যাকে বলে দলের সিনিয়রদেরকে নিয়ে তিনি যে নীতি নির্ধারণী, তার একটা কমিটি আছে। তো আওয়ামী লীগে যেটাকে বলা হয় প্রেসিডিয়াম মেম্বার, আর বিএনপিতে যেটাকে বলা হয়, এই মুহূর্তে আমার নামটা মনে আসছে না, যেহেতু রেডিমেড কথাবার্তা বলছি, তো সেটা সর্বোচ্চ নীতি মানে নীতি নির্ধারণী বডি। তো সেখানে যারা আছেন এদের কারোর সঙ্গে, সেটা গয়েশ্বরবাবু বলেন, মির্জা আব্বাস বলেন, সালাউদ্দিন সাহেব বলেন, একমাত্র সালাউদ্দিন সাহেব ছাড়া অন্য যারাই এই গ্রুপে আছেন, ডাক্তার জাহিদ থেকে শুরু করে তাদের কারোর সঙ্গে ওনার বন্ধুত্ব আছে, তারপরে ওনার আপনজন আছেন, এরকম আমরা জানি না।
আবার দলের সেন্ট্রাল কমিটিতে, যারা সেন্ট্রাল কমিটিতে রাজপথে যারা খুবই আকর্ষণীয়, যাদের বক্তব্য শুনলে মানুষ খুব আন্দোলিত হয়, তো তাদের সঙ্গে তার যে বন্ধুত্ব আছে বা সম্পর্ক আছে বা তারা একে অপরের জন্য হরিহর আত্মা, একমাত্র শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সাহেব ছাড়া এই মুহূর্তে অন্য কারো নাম আমরা জানি না। ফলে কি হচ্ছে, টোটাল এখানে তাকে রিপ্রেজেন্ট করার মতো যে নামগুলো সামনে আসছে দলের মধ্যে, সেই নামগুলো তার দরবারে, মানে জনাব তারেক রহমান সাহেবের দরবারে খুবই প্রভাবশালী। এবং সেই প্রভাব ব্যবহার করে তারা কি করছে, এখানে যে দলের সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে দাপট দেখাচ্ছেন, কমিটি গঠন করছেন, বিভিন্ন জায়গাতে করছেন। ফলে তারেক রহমান সাহেবের যে ইমেজ, এই ইমেজটা বাংলাদেশের মির্জা ফখরুলকে দিয়ে হচ্ছে না, ইমেজটা মির্জা আব্বাসকে দিয়ে হচ্ছে না, ইমেজটা হচ্ছে ওই যে তার যারা আপনজন কিচেন ক্যাবিনেটের যে সমস্ত লোকজন আছে তাদের যোগ্যতা, তাদের অভিজ্ঞতা, এগুলো দিয়ে। আবার ধরুন bnp র বাইরে তার কাদের সাথে সম্পর্ক, তো এখন যাদের সাথে সম্পর্ক তার উপরে জনাব তারেক রহমান সাহেবের কিন্তু যোগ্যতা, অভিজ্ঞতা এবং পাবলিক পারসেপশন এবং ইমেজ সেটা নির্ভর করে। অর্থাৎ তিনি যদি একটি আড্ডা দিতেন অধ্যাপক সলিমুল্লাহ সাহেবের সঙ্গে এবং সেটা যদি মানুষ দেখত, কিংবা তার পক্ষ হয়ে প্রফেসর সিরাজুল ইসলাম চৌধুরী, কিংবা ধরুন জাতীয় অধ্যাপক এ কে আজাদ, এখন এই যে ডায়াবেটিস সমিতির প্রধান, তার সঙ্গে মানে তারেক রহমান সাহেবের সালাম নিয়ে মির্জা ফখরুল সাহেব সবাই মিলে তার সঙ্গে একটা বৈঠক করতে যাইতেন এ কে আজাদ সাহেবের সঙ্গে, বিখ্যাত ডাক্তার, কিংবা ধরুন চিফ জাস্টিসের সঙ্গে একটা বৈঠক হতো এবং সিনিয়র নেতৃবৃন্দ যেতেন। তো সেখানে এক ধরনের ইমেজ, বা আমাদের বদরুদ্দিন ওমর সাহেব আছেন, মুজাহিদুল ইসলাম সেলিম সাহেব আছেন, তাদের সঙ্গে যদি তারেক রহমান সাহেবের একটা বৈঠক হতো বা তার প্রতিনিধি হিসেবে দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছে তারা যেতেন, এটার একটা আউটপুট হতো। কিন্তু এখানে যাদের সঙ্গে বৈঠক হচ্ছে সেটা একেবারে তরুণ, অনির্লক্ষ্য এবং এই তার দলের সবচেয়ে সিনিয়র যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে তিনি যেভাবে ছোট ছোট রাজনৈতিক দলের অফিসে পাঠাচ্ছেন এবং তাদেরকে সেইভাবে গুরুত্ব দিচ্ছেন, এই জিনিসগুলো দলের ভিতরে এবং বাইরে নানা রকম সমালোচনা তৈরি হচ্ছে। এবং ধরুন একজন রাজপথের খুবই গুরুত্বপূর্ণ সংগ্রামী নেতা, বা আমি কারো নাম বললাম না, এক বা একাধিক, এখন তারা যখন জনাব তারেক রহমান সাহেবের সাথে সকালে বিকেলে কথা হয় এবং সেই কথার রেফারেন্সে যখন দেখা গেল মির্জা ফখরুল সাহেবকে ডমিনেট করার চেষ্টা করেন এবং নেতার সঙ্গে কী কথা হলো এই কথা শোনার জন্য অন্য একজন যাকে বলে ছোট রাজনৈতিক দলের একজন সাধারণ লোক, যে কিনা আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবের অফিসেই ঢুকতে পারবে না, চেষ্টা করলেও ঢুকতে পারবে না, সামনে বসে কথা বলা তো দূরের কথা। এখন যখন সেই আমির খসরু মাহমুদ চৌধুরীকে সেই নেতার বাড়িতে পাঠানো হয়, সেই নেতাদের যাকে বলা হয় অফিসে পাঠানো হয়, নেতা এবং নেতাদের এরকম অনেক, তো এরকম যারা খুচরা খুচরা লোকগুলো যারা বিভিন্ন সময় এর কাছ থেকে 10 টাকা চাঁদা আনে, ওর কাছ থেকে যাকে বলে সাহায্য আনে, ওই গোয়েন্দা সংস্থার টাকা খায়, দেশি বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে বৈঠক হচ্ছে, সেগুলো নিয়ে জিনিসগুলো নিয়ে যারা যাকে বলা হয় মার্কেটিং করে, সব জায়গাতে যাওয়ার চেষ্টা করে। এখন তাদের কাছে যখন বিএনপির একেবারে শ্রেষ্ঠ মানুষগুলোকে পাঠানো হয়, তখন এটা দিয়ে আমাদের যে রাজনৈতিক অঙ্গনে কি মেসেজ যায়, নেতার রুচি, নেতার আভিজাত্য, নেতার ভিশন, নেতার মিশন, এই জিনিসগুলো কোন পর্যায়ে যায়। যেমন শেখ হাসিনা যে কাজগুলো করতেন, তার প্রয়োজন হলে তিনি অনেক সময় একটা ওসির সাথে কথা বলতেন, এটা দলটাকে কিন্তু শেষ করে দিয়েছে। ওসিকে দিয়ে তিনি বলতেন যে ফায়ার করে দাও, এটা করে দাও, বা তিনি ছাত্রলীগের কোনো একটা ছেলেকে সরাসরি ডেকে নিতেন, টেলিফোন করতেন, যাও ওখানে ওই বাসে আগুন লাগাও, ওখানে ওর মুখে ঠ্যাং ভেঙে দাও। এই কাজগুলো সরাসরি খুব ইফেক্টিভ হতো, কিন্তু লং রানে আওয়ামী লীগের মতো দলটাকে যে কি বিপদে পড়ে ফেলেছে তা এখন দেখছেন যে আওয়ামী লীগের নাম উচ্চারণ করার মতো এই বাংলাদেশে কোনো লোক নেই এবং আগামী 20 বছর এটা সম্ভব হবে না। এবং এই 20 বছর আওয়ামী লীগ টিকে থাকবে কিনা এটা দ্বিতীয় প্রশ্ন। এখন বিএনপির ক্ষেত্রে যেটা হচ্ছে যে এত বড় একটা ঐতিহাসিক সুযোগ আসতে পারে, শেখ হাসিনা পালাতে পারে, পালানোর সঙ্গে সঙ্গে শেখ হাসিনা পালাবে, শেখ হাসিনার পতন হবে, এমনকি শেখ হাসিনা গণপিটুনিতে মারা যাবে, এরকম প্ল্যান এ বি সি ধরে তারপর নিজেদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি যেটা জামাতের ছিল, ফলে জামাত 24 ঘন্টার মধ্যে অ্যাক্ট করতে পেরেছে, আর বাকি বাংলাদেশের কোনো দলের ছিল না, কোনো দলের ছিল না। ফলে যখন সেনাপ্রধান তাদেরকে ডেকেছেন, তারা গিয়েছেন এবং তারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে সেনাপ্রধান যা বলেছেন সেটা শুনেছেন এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে গণভবনে গিয়েছেন। এখানে মির্জা ফখরুল সাহেবের যে অবস্থা, মাহমুদুর রহমান মান্না সাহেবের যে অবস্থা, জুনায়েদ শাকির একই অবস্থা। কিন্তু ওখানে গিয়ে শুধু বসে 1 মিনিটের মধ্যে যাদের প্রস্তুতি ছিল, যেমন আসিফ নজরুল সাহেবের প্রস্তুতি ছিল, তারপরে ওই যে সমন্বয়কারী মাস্টারমাইন্ড তাদের প্রস্তুতি ছিল, তারপরে জামায়াত ইসলামের প্রস্তুতি ছিল, তারা কিন্তু 24 ঘন্টার মধ্যে যা করার তারা কিন্তু করে ফেলেছে এবং টিল now এখন পর্যন্ত তারা তাদের সেই গতিটা অব্যাহত রেখেছে, একটু বিচ্যুত হয়নি। কিন্তু বিএনপি সেই কাজটা তারা করতে পারেনি, না করে তারা উল্টো বিভিন্ন রকম ফাঁদের মধ্যে পড়ে গিয়েছে। এখন দেখা গেল যে সচিবালয়ের যারা বিএনপিপন্থী কর্মকর্তা ছিল, দল করেছে, আওয়ামী লীগের পা চেটেছে, চাকরি বাঁচানোর জন্য আওয়ামী লীগের বাপ ডেকেছে, অল অন এ সাডেন সেই লোকগুলোকে বড় বড় পদে বসানোর জন্য বিএনপি সর্বশক্তি নিয়োগ করেছে। হয়তো 10% সফল হয়েছে, 90% সফল হয়নি, কিন্তু সচিবালয় পুরোটাই বিক্ষুব্ধ হয়ে গেছে। পুলিশে একই অবস্থা। এই যে পুলিশের যে সকল সাবেক পুলিশ কর্তা বা এই এখানে বঞ্চিত অবস্থায় ছিল পুলিশ কর্মকর্তা, যাদেরকে গত 20 বছরে মানে 2006 থেকে এই পর্যন্ত এক পয়সার উপকার হয়নি বিএনপির, সেই লোকগুলোকে দেখা গেল যে এই 3 মাসের মধ্যে 100 দিনের মধ্যে এমন ক্ষমতা দেওয়া হয়েছে, তারা এরে নিয়োগ দিচ্ছে, ওরে বোধ দিচ্ছে, ওরে থাপ্পড় দিচ্ছে, ওরে এই কাজ করছে, এখান থেকে টাকা নিচ্ছে, ওখান থেকে কাজ করছে। পুরো বাহিনীর মধ্যে তাদের সফলতা, তারা যে কাজ করতে চেয়েছে হয়তো 10%, বাকি 90% তারা ফেল করেছে, কিন্তু লায়াবিলিটি তৈরি হয়েছে 100%। এইভাবে ব্যবসা বাণিজ্য, চাঁদাবাজি, দখল, ট্রেড ইউনিয়ন, তারপরে শেষে আওয়ামী লীগের দুর্বৃত্তদেরকে আশ্রয় দেওয়া থেকে শুরু করে আরও অনেক কিছু, এগুলো মূলত ফাঁদ। It was a trap. এটা এই যে যারা এই আন্দোলনের মাস্টার মাইন্ড, তারা ইচ্ছে করে কিন্তু এই ট্র্যাপটা করেছে, বিএনপির জন্য করেছে, এবং বিএনপি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, বুঝে হোক না বুঝে হোক, এই ট্র্যাপে পা দিয়েছে, ফাঁদে পা দিয়েছে। এখন এই যে মানে ফাঁদের যে সুতো বা সুইচ, এটা ধরে যখন টান দেয়া হবে, এবং খুব দ্রুতই টান দেয়া হবে, টান দিলে বলেন তো কারা কারা ধরা পড়বে? আর যারা যারা ধরা পড়বে, এমনিই তো এই লোকগুলো 20 বছর ধরে বঞ্চিত, সেই 1/11 থেকে এখন পর্যন্ত বঞ্চিত। তারপর যদি আর একটা চাপ আসে, ন্যূনতম চাপ আসে, বিশ্বাস করেন কাপড় চোপড় নষ্ট করে ফেলবে, অন্য কোনো দিকে তাকানোরও সুযোগ তাদের হবে না। এখন এই যে কথাগুলো আমি বলতে পারছি, আপনি বুঝছেন কিন্তু বলতে পারছেন না, এই হলো পার্থক্য। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।